প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বেশি থেকে কম সাজিয়ে লিখবে তোমাদের সবার প্রিয় সহপাঠী ইয়ামিন। ইয়ামিন, তুমি লিখে দেখাও। সবাই লক্ষ্য করো। হ্যাঁ, প্রথমে কত হবে বসিয়ে দাও। হ্যাঁ, দেখে দেখে লিখে নাও। 68, এক্সিলেন্ট হচ্ছে। হ্যাঁ, তারপরে হ্যাঁ, দেখে দেখে হিসেব করে দেখে দেখে বুঝে বুঝে লিখে নাও। হ্যাঁ, বাহ, দারুণ হচ্ছে তো। বাহ, এক্সিলেন্ট। হ্যাঁ, গুড বয়। তারপরে কত হবে? হ্যাঁ, হিসেব করে বসিয়ে দাও। না, কত হবে দেখো, আবার একটা রয়েছে, 45 তো পরে বস। হ্যাঁ, আর কত রয়েছে দেখো, 59 লিখছো, আর পর কত হবে? হ্যাঁ, একটু চেয়ে চেয়ে বুঝে বুঝে লিখে নাও, কথা বলবা না কেউ। হ্যাঁ, লিখো, হবে, ভয় পাবো না, লিখো, ঠিক আছে, জানি তো। বাহ, দারুণ, এক্সিলেন্ট, দেখেছো, এক্সিলেন্ট হচ্ছে। হ্যাঁ, তো গুড বয়। তারপরে কত হবে? বাহ, চমৎকার, চমৎকার হচ্ছে, হচ্ছে, লিখো, লিখো, হচ্ছে, হচ্ছে, গুড বয়। এই তো হয়ে গিয়েছে। আর একটি রয়েছে। হ্যাঁ, হচ্ছে, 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 হয়ে গিয়েছে, সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ। সে বেশি থেকে কম সাজিয়ে লিখে দিয়েছে তোমাদেরকে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ইয়ামিনকে। এবার তুমি জায়গায় চলে আসো।